পূজা উপলক্ষে এই মহতী অনুষ্ঠান। মাগো, তুমি বিশ্ব প্রসবিনী, মহাকাল ঘরণী, জগত সংসারে আমরা তোর দীন সন্তান, দিয়ে মমতার আঁচল খান চরণে রেখো কৃপা করে। এই অনন্ত স্বরূপিণী সম্পর্কে ব্যাখ্যা করা দৃষ্টতা মাত্র, দৃষ্টতা মাত্র। তাই পুরাণকে সম্বল করে কালী শব্দের ভাবার্থ কি তাই জানার আগ্রহ অবগত করব। কাল শব্দের স্ত্রীলিঙ্গ হলো কালী, আবার কালো শব্দের অর্থ হলো ঘোর কালো বা কৃষ্ণবর্ণ। আবার কালো শব্দকে মৃত্যুকে বুঝায়, কাল মৃত্যুকে বুঝায়। কালী শিবই তস্য পত্নহি কালী, অর্থাৎ শিবই হলেন কাল। এই মহাকালের কবল থেকে যিনি রক্ষা করেন, করতে পারেন, তিনি হলেন মা কালী। মহাকালের কবল থেকে যে মা রক্ষা করতে পারে তিনি হলেন মহাকালী। তুমি কালকেও গ্রাস করো, তাই তোমার নাম কালী। মাগো, তোমার সন্তান রক্ষা করেছো, মমতা ঢেলে দিয়েছো, মনের সকল কালিমা হরণ করেছো, তাই তোমার কৃপাঞ্জলি পেয়ে তোমার পূজার তরে প্রেম ভক্তির ডালা ভরে এনেছি রক্ত জবা, তোমায় আনন্দ দেবার তরে। হে আনন্দময়ী, তোমার দীন সন্তানগণ শ্রবণ করাতে চলেছে শ্রী শ্রী হরি লীলামৃত কথা, প্রেমামৃত সুধাযজ্ঞের এক বিরাট আয়োজন বা সভা। ভারত ভূমির উড়িষ্যা রাজ্যে মালকানগিরি এত দ্বারা মোটু অঞ্চলের সমীপে এমভি একশো আঠাশ নম্বর গ্রামে মায়ের শ্রী মন্দির আঙ্গনে, গৃহ প্রাঙ্গণে এই তিন দিবসীয় শ্রী শ্রী হরি লীলামৃত সুধাযজ্ঞ, প্রেমযজ্ঞ বা ভক্তিযজ্ঞের আয়োজন। তৎসঙ্গে পশ্চাতে আরো তিন দিবসীয় ভাগবত অমৃতের কথারও আয়োজন রয়েছে। প্রথমে এই তারকস্থলী থেকে সকল গ্রামবাসী বৃন্দ, আসরে ভক্তিমতী মমতাময়ী মাতৃমণ্ডলী ও পিতৃবর্গ, সাধুগুরু বৈষ্ণব সকলার প্রতি ভক্তির প্রণাম জ্ঞাপন করছি। তৎসঙ্গে দ্বাদশ পাগল বিশ্বের সকল ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে এই তারকপীঠ থেকে গ্রামবাসীর পক্ষ থেকে ভক্তির প্রণাম জানাইলাম। হরিবোল হরিবোল।
মহাকবি শ্রী তারক অজ্ঞান তিমির নাশক রসরাজ কবি চূড়ামণি, প্রেমিক সাধক ধন্য যার আগমন জন্য ধন্য হলো এ পামর ধরণী। যার কণ্ঠে সরস্বতী, মস্তকে ক্ষীরোদপতি, রসনাতে বাণী বাগেশ্বরী, হৃদয় আসনে যার গুরুচাঁদ মহেশ্বর, নয়ন যুগলে প্রেমবাড়ি। হরিচাঁদ লীলা কথা, হরি লীলামৃত গাথা, প্রেম রসে করিল রচনা। বঙ্গদেশে শ্রেষ্ঠ কবি, জ্বলন্ত প্রেমেরও ছবি, কৃপা কণা করিহে যাচনা। হরিচাঁদ জীবন কথা, পূর্ণ প্রেম পবিত্রতা, কোন ভাবে করিব বর্ণন। শক্তিহীন আমি দীনহীন, লক্ষ গুণে দীনহীন, ভক্তিহীন আমি অভাজন। আমার অসাধ্য যাহা কেমনে বর্ণিব তাহা, সাধ্যমাত্র আছে এক পথে। তোমার কুসুম তুলি তব পদে পুষ্পাঞ্জলি দিব আমি আজি কোনো মতে। যার ফুল তার স্নেহ, ফুলে থাকে অহরহ, সেই শুধু ভরসা আমার। লীলামৃত বৃক্ষ হতে ফুলগুলি নিয়ে হাতে দাঁড়াইলাম আমি দুরাচার। শুনিও তোমার কথা, তুমি পাঠক তুমি বক্তা, চরণে নোয়াইলাম মাথা। তোমার কুসুম তুলি লহ হে অন্তর্যামী, নাহি নিলে মনে পাবো ব্যথা। তাই এই তারকচাঁদের কুসুম অঞ্জলি আজকের মায়ের অঞ্চলে মায়ের চরণে অর্পণ করে এই লীলামৃত কাব্যসাগরে ঝাঁপ দিলাম। আসরে যত ভক্তিমতী মায়েরা, পূজ্যপাদ বাবারা আছেন, সকলে কিঞ্চিত কিঞ্চিত কৃপা বরিশন করবেন। কুপুত্রের প্রতি মাগো নাহি করো রোষ, করুণায় কর ক্ষয় কুপুত্রের দোষ। এই লীলা কথা বর্ণনা করা আমার পক্ষে সম্ভব নয়। তবুও শুনেছি সন্তান যদি কুসন্তানও হয়, মাতা কবু বিমাতা নয়। তাই যদি হয় তাহলে মাগো তুমি এসে কৃপা করে তোমার এই দীন সন্তানকে তোমার কোলে বসিয়ে তোমার হরির কথা তুমি নিজে শ্রবণ করো। তুমি তো জানো আমি জ্ঞানহীন, ভক্তিহীন, প্রেমহীন, মূর্খ আমি। আমি লীলামৃত কথার কি বা জানি? আমি তো শুধুমাত্র একটা গোবরের পোকা।
এই গোবরের পোকা সাদা গোবরের মধ্যে বিচরণ করে। মধুমক্ষী আহরণে, মধু আহরণের তরে যখন উড়ে উড়ে যায়, ওই মৌমাছিগণ গোবর পোকাকে ডেকে ডেকে শুধায়, বলে গোবরের বিষ্ঠার মধ্যে, গোমাতার বিষ্ঠার মধ্যে কি মধু পান করিস, আমাদের সঙ্গে আয়, আমরা সুন্দর ওই কাননে যাব, সুন্দর সুন্দর ফুলের মধু আহরণ করব। গোবর পোকা মনে মনে ভাবে, অজ্ঞতার অন্ধকারে জন্ম আমার, এইভাবে কেউ তো কোনোদিন আদর করে আমাদের ডাকেনি। যখন মৌমাছিগণ ডাকলো গোবর পোকাকে, গোবর পোকা ওদের সঙ্গে সঙ্গে চলল। গিয়ে সুন্দর একটা প্রস্ফুটিত কাননে ফুলে ফুলে সুন্দর সুন্দর পরাগে বসে ওই ফুল মধু আহরণ করছে। এমনি করতে করতে পদ্মবনে গিয়ে গোবর পোকা পৌঁছালো। পদ্মের পাপড়ির উপর বসে পদ্মের ওই সুগন্ধি মধু আহরণ করছে। যখন ওই সূর্যাচল, সূর্য যখন অস্তাচলে যায়, পদ্ম ডেকে ডেকে গোবর পোকাকে কয়, পোকারে আর কত সময় মধু আহরণ করবি, দেখ না সূর্যমণি পাটে বসেছে। গোবর পোকার লক্ষ্য নাই, কারণ সূর্য পাটে বসার পরেই তো পলাশের ওই পাপড়িগুলো, পদ্মের ওই পাপড়িগুলো বন্ধ হয়ে যাবে। সারা নিশি যদি তুই ওই পাপড়ির মধ্যে থাকিস, সকালবেলায় তো তুই প্রাণ হারিয়ে ফেলবি। ভূরক্ষেপ না করে গোবর পোকা ওই মধু আহরণে মত্ত রয়েছে। সকাল হলো, সারা নিশি ওই পদ্মের পাপড়ির মধ্যে বন্দি রয়েছে। সকালে কোনো এক মা, কোনো এক মালিনী এসে মায়ের পূজার তরে, হরির পূজার তরে ওই সুন্দর প্রস্ফুটিত ওই পদ্মটাকে সাজিতে ভরে নিয়ে গেলেন মন্দিরে। মন্দিরে গিয়ে যখন হরির চরণে রেখেছে, দিনমণি আস্তে আস্তে ভানু উদিত হয়েছে। যখন সূর্য রশ্মি ওই পদ্মের গায়ে পড়ল, আস্তে আস্তে পদ্মের পাপড়িগুলা প্রস্ফুটিত হলো। গোবর পোকা তাকিয়ে দেখে, আমি তো সেই পদ্মবনে নাই, আমি তো হরির চরণে বসে আছি। ওই পোকাটা চোখের জল ছেড়ে দিয়ে বলছে, আমার এমন ভাগ্য, কত জনমের সুকৃতি, সাধুগুরু বৈষ্ণব নামক মৌমাছিগণ আমাকে ডেকে মধু আহরণের তরে নিয়ে এসেছিল। আমি তো ভাবতে পারিনি যে আমি হরির চরণ পাবো কোনো কালে।
সাধুগুরু বৈষ্ণব এমনি হয়, তাই গোবর পোকা কেঁদে কেঁদে ঠাকুরকে বলে, ঠাকুর তুমি কত করুণাময়, আমার নাই সাধন, নাই ভজন, নাই কোনো গুণ, নাই কোনো জ্ঞান, আমি তুমি জানি না কোন সাধনে তোমার চরণ পেয়েছি, আমিও তদ্রূপ একটা গোবর পোকার মতন। সাধুগুরু বৈষ্ণব যদি কৃপা করে তাহলে হয়তো হরি কথা দিয়ে কিঞ্চিত মানুষের দিক দর্শন করাতে পারি। মাগো, আমরা জেনে থাকব সমুদ্র গর্ভে ঝিনুকের জন্ম হয়, ওই ঝিনুকের পেটে মুক্তার সৃষ্টি হয়। যদি কোনো শ্রাবণ সন্ধ্যা লগ্নে সাথী নক্ষত্রের জল এক বিন্দু পড়ে, তাহলে ওই ঝিনুকের গর্ভে মুক্তার জন্ম হয়। আমিও তেমন শূন্য ঝিনুক, প্রেমরূপা ভক্তি দায়িনী কৃপা করার ওই সাথী নক্ষত্রের ভক্তি জল যদি আমার মস্তকে পড়ে, তাহলে হরি কথা রূপী মুক্তা হয়তো আমার মুখ থেকে দুই চারটা বের হতে পারে। তাই সকল মায়ের চরণে, সকল বাবাদের চরণে বিনীত নিবেদন, সকলে কিঞ্চিত কিঞ্চিত আশীর্বাদ করিবেন বরিশন, যদি দু চারটা ঠাকুরের কথা বলতে পারি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
হরি বল হরি বল
তিন দিবসীয় তিন দিবসীয় লীলামৃত কথা। সাউন্ড ভালো হচ্ছে না, অনেক ভুল ত্রুটি আমার হবে, নিজের ঘরের সন্তান, নিজের কোলের সন্তান মনে করে ক্ষমা করে দেবেন। মঙ্গলাচরণে আমরা গেয়েছি হরিচাঁদ চরিত্র সুধা প্রেমেরও ভাণ্ডার, আদি অন্ত নাহি যার কলিতে প্রচার, মহাজ্ঞানী সুকৌশলী তারক গোসাই এই তিন যুগের সকল গ্রন্থ সুচারু রূপে অধ্যয়ন করে পেয়েছেন। এই কথাটা কিন্তু তারক গোসাইয়ের নয়, হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভাণ্ডার। এই হরিনাম প্রতিটা যুগে ছিল, আছে, যতদিন চন্দ্র সূর্য বিদ্যমান থাকবে, যতদিন এই জগৎ থাকবে, ততদিন এই হরিনাম থাকবে।
হরি বল।
তাই তারককর্তা সমগ্র শাস্ত্র, বেদ, বেদ, উপনিষদ, মহাভারত, ভাগবত, গীতাশাস্ত্র আদি করে অধ্যয়ন এই সার উদ্ধার করেছে। আদি অন্ত নাহি যার কলিতে প্রচার। এই অপারম্পার লীলা কথা, এর কোনো আদি অন্ত নাই।
মহাজনরা বলেছে, সমুদ্রের জল যদি কলসিতে ভরি, সারা সমুদ্রের জল যদি কলসিতে ভরি, সারা পৃথিবীর বালি যদি গণিবারে পারি, যদি বা গুনিতে পারি আকাশেরও তারা, যদি বা গুনিতে পারি বরিশারও ধারা, বর্ষার যে বর্ষার যে ধারা পড়ে তাও যদি চেষ্টা করে বৈজ্ঞানিকরা সংখ্যায় পরিণত করতে পারে। মরিচের চূর্ণ যদি পরিমাণ করি, মরিচের লঙ্কা গুঁড়ি করে যদি ছোট ছোট ওই সূক্ষ্মানু সূক্ষ্ম ওই কণা যদি সংখ্যায় পরিণত করা হয়, মরিচের চূর্ণ যদি পরিমাণ করি, তথাপিও হরিচাঁদের লীলামৃত কথা বর্ণিতে না পারি। তাই বলছেন আদি অন্ত নাহিজার কলিতে প্রচার। তিন যুগ পরে কলি যুগে কনিষ্ঠ, কনিষ্ঠা কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। তিন যুগের পরে এই কলিযুগ। কোনো মায়ের যদি চারটা সন্তান থাকে, ছোট্ট যে ছেলেটা থাকে ওর প্রতি একটু মমতাটা বেশি থাকে। বাবা যদি কিছু খাদ্যদ্রব্য আনে বাজার থেকে, সবাইকে দিয়ে ছোট্ট ছেলেটার জন্য একটু বেশিটা রেখে দেয়। এই কলিযুগটা হলো ঠিক তদ্রূপ। এই বিশ্ব স্রষ্টারূপী মায়ের কনিষ্ঠ সন্তান এই কলিযুগ। তিনটা যুগে যে ধন দেয়নি, সেই সুন্দর মাধুর্য ধন গোপন রেখেছিল এই কলিতে বিলাবে বলে। তাই এই কলিতে যত জীব আমরা সকলে জগৎ পিতার কনিষ্ঠ সন্তান। তাই এই নামে প্রেমে মাধুর্য মিশ্রিত করে এই কলিকে, কলি পাপাচ্ছ পাপাচ্ছন্ন জীবকে বিতরণ করেছে। তাই মহাজনরা বলেছে তিন যুগ পরে কলি যুগে কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। আবার তারক গোসাই কিন্তু বলেন নাই, গ্রন্থ বলছে, নিদর্শন দিচ্ছে, সত্য ত্রেতা দ্বাপরের শেষ হয় কলি, ধন্য কলি যুগ কহে বৈষ্ণব সকল। মতুয়া দর্শন প্রবর্তিত হবার আগে অন্যান্য ধর্মগ্রন্থ বলছে কলিযুগ হচ্ছে সর্বযুগ যুগ অপেক্ষা অতি নিকৃষ্ট বা অনেক খারাপ, সকল গ্রন্থ নিদর্শন দিচ্ছে। কিন্তু সর্ব সর্বযুগ অপেক্ষা অতি নিকৃষ্ট এবং খারাপ বলে ঘোষণা করেছে। কিন্তু পতিত পাবন দয়াল হরিচাঁদ, মুক্তি বারিধি গুরুচাঁদ, আমার ইচ্ছাময় তারক চাঁদ ও বৈষ্ণবগণ বললেন এই কলিযুগই সর্বশ্রেষ্ঠ যুগ। শ্রেষ্ঠ যুগ এই কারণে, বললেন, সত্য ত্রেতা দ্বাপরে মানুষে মানুষে ছিল জাত বিভাজন, বৈষম্যতা, মানুষের স্বাধীনতা বলে কিছু ছিল না। ব্রাহ্মণ নামধারী বৈদিক সম্প্রদায় মানুষ সনাতন ধর্মটাকে নিয়ন্ত্রণ করতেন। তারা নিজস্ব মতবাদ ধর্মের দোহাই দিয়ে মানুষকে বন্দী করে রাখতেন। সহজে সরল মানুষগুলোকে তাহা খুব সহজে, যারা সরল মানুষ ছিলেন, যারা একাত্ম বিশ্বাসী ছিলেন, তাদেরকে এইভাবে একটা সীমারেখার বোঝা তাদের চাপিয়ে দিয়ে তাকে স্বাধীনতা হরণ করে নিয়েছিলেন, তাদেরকে বন্দী করে রেখেছিলেন। নিপীড়িত মানুষের উদ্ধারণ, পতিত পাবন কাঙালের ঠাকুর দয়াল শ্রী হরিচাঁদ এখানে বিদ্রোহ ঘোষণা করেছেন। বললেন, একই সৃষ্টিকর্তা, একই ব্রহ্মাণ্ড, একই চন্দ্র সূর্য, একই আকাশ বাতাস, তবে কেন এই জাতিবাদ? আমি এমন প্রথা মানি না। ঠাকুর বললেন, একই সূর্যের আলোতে আমরা বড় হচ্ছি, একই বাতাসে আমাদের জীবন ধারণ করছি, একই জলে আমরা জীবন পরিচালনা করছি, তাহলে কেন এই বৈষম্যতা, কেন এই উঁচু নিচের বিভেদ? আমি এই তত্ত্বকে মানি না, এই গ্রন্থ মানি না, এ সঠিক নয়। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে হরিচাঁদ ঠাকুর তারক গোসাই ঘোষণা করলেন, কলিযুগই সর্বশ্রেষ্ঠ। মূল কারণ, তিন যুগ অপেক্ষা কলিযুগে অনেক বেশি স্বাধীনতা। তারক গোসাইয়ের লেখনী বলছেন, যে যাহাকে ভক্তি করে সে তাহার ঈশ্বর। কত বড় একটা স্বাধীনতা দিয়েছে লীলামৃত গ্রন্থ মতুয়া দর্শন। যে যাহাকে ভক্তি করে সেই তার ঈশ্বর। এখানে আলাদা কোনো দেবদেবীর কথা বলেনি, কারণ ভগবানের কথা কোনো আলাদা দেবদেবী নয়, কোনো আলাদা ভগবানের কথা বলা হয়নি এখানে, কোনো কাল্পনিক রহস্য নয়। মানুষ যখন মানুষকে ভক্তি করবে, যখন কেউ কাউকে ঘোর অন্ধকার থেকে আলোর পথে হাত ধরে নিয়ে যাবে, বিপদ থেকে উদ্ধার করবে, সঠিক পথ দেখাবে জীবের মঙ্গলের জন্য, তখনই সে ভগবান বলে মান্যতা পাবে। যেমন শাস্ত্রে আছে না, পঞ্চপিতা সপ্তমাতা, যে আমাকে জীবন দান করেছে, যার ঔরসে আমি জন্মগ্রহণ করেছি, সেও আমার পিতা।
যে আমাকে অন্ন দান করেছে সেও আমার পিতা, যে আমাকে সংকট থেকে দূর করেছে, বাঁচিয়েছে ভয় থেকে, ভয়ত্রেতা, সেও আমার পিতা। তেমনি যে আমাকে উদ্ধার করবে, আমার অন্ধকার দূরীভূত করে আমাকে আলোর সন্ধান দেখাবে, তাকেই আমি ভক্তি করব। কত সুন্দর স্বাধীনতা আমার তারক গোসাই দিয়েছে। কিন্তু আমরা একটা অন্ধ ধর্মে বিশ্বাসী হয়ে চোখ বন্ধ করে একটা পরম্পরায় আমরা চলছি উন্মাদের ন্যায়। মহাপ্রভুর মেলা হয়ে গেছে, এক মা আর এক মাকে মোবাইল দেখিয়ে বলছে, দেখো মহাপ্রভু হেঁটে হেঁটে মালকানগিরি চলে গেছে। ওই বৃদ্ধ মাতা তাই বিশ্বাস করছে। মহাপ্রভুকে যে আমরা কাঁধে করে নিয়ে যাচ্ছি তার আমাদের লক্ষ্য নাই। চোখ বন্ধ করে কোনো কিছুকে মেনে নেওয়ারটার নামটাই হলো ধর্ম। গুরুদেব বলছে এইভাবে করতে হবে, হ্যাঁ গুরুদেব, কিন্তু ওটা সঠিক কিনা তা বিচার করার অধিকার আমার নাই। কিন্তু আমার তারক গোসাই কি বলেছে? মতুয়া দর্শন আগে দেখো, তারপরে ও পরখ করো, তারপরে ঘষো, দেখো হরিনামে মরা বাঁচে কিনা। কোনো মায়ের সন্তান হচ্ছে না। সকল ভগবানকে আমরা পরীক্ষা করেছি এক প্রকার বলা যায়, কিন্তু কোনো ভগবান কৃপা করেনি। এক দিদি এসে বলছে, শুনেছিস পতিতের ভগবান আছে, কাঙালের ঠাকুর দয়াল হরিচাঁদ, তাকে একবার ডেকে দেখ। নারীর মন কিনা, নারী জীবন তখনই সফল হয় মা, মা ডাক শুনলে। ওই মা রাতের আধারে বালিশিতে মাথা দিয়ে হরিচাঁদ হরিচাঁদ বলে কাঁদে। আর এক দিদি এসে বলছে, চল ওখানে মহোৎসব হচ্ছে, ওখানে গিয়ে তুই একটু মানসিক করবি, দেখিস তোর মনের বাসনটা পূর্ণ করবে। এ হলো হরিচাঁদের লীলা। কিছুদিন আগে এই বিজানগুড়ার পাশে একটা গ্রাম আছে, ছাব্বিশ নাম্বার, এক মা, কৃষ্ণ ভক্ত মা। ধর্মটা যার যার, অনুষ্ঠানটা সবার। এখানে বসলে যে মতুয়া হতে হবে, হরি বলতে হবে না। তারক গোসাই বলেছে না, যে যাহাকে ভক্তি করো সেই তার ঈশ্বর, ভক্তিযোগে সেই তার স্বয়ং অবতার। এইবার ওই মায়ের একটাই ছেলে, বারো তেরো বৎসর বয়স, কোন কারণবশত একটা চোখ নষ্ট হয়ে যায়।
বিশাখাপট্টনম নিয়ে যায়। ডাক্তার বলে এই চোখ থেকে আর জীবনে দর্শন করতে পারবে না, দেখতে পারবে না, বাড়িতে নিয়ে যাও। বাড়িতে নিয়ে এসেছে। তার কিছুদিন পরে ওই গ্রামে একটা মহোৎসব, আনুষঙ্গিক পাড়াপড়শি এক দিদি এসে বলছে, শুনেছিস হরিচাঁদ ঠাকুরের মহোৎসবে যদি কোনো মা কোনো কিছু মানসিক করে তার বাসনাটা পূর্ণ করে। আমার ঠাকুর কিচ্ছু চায় না, যদি একখানা বাতাসা দিয়েও তাকে সন্তুষ্ট করতে হয় তাইতে সে সন্তুষ্ট হয়। ওই কৃষ্ণ ভক্ত মা মনে মনে ভাবছে, আমি তো কোনোদিন হরিচাঁদ বলে ডাকিনি, সে কি আমার কথা শুনবে? তবু মায়ের মন তো মানছে না। বাড়িতে একটা কচুর মুখির খ্যাত ছিল, ওই কচু খ্যাত নিংড়াচ্ছে আর চোখের জলে ভেসে বাবা হরিচাঁদ বাবা গুরুচাঁদ বলে কাঁদছে। ঠাকুর, কত সাধনার ফলে একটা সন্তান পেয়েছি, তারও একটা দৃষ্টি, একটা চোখ নষ্ট হয়ে গেছে। শুনেছি তুমি নাকি কাঙালের ঠাকুর, আজকে তোমারই এক কাঙালিনী সন্তান তোমাকে ডাকছে। তুমি যদি আমার ছেলেটার চোখের দৃষ্টি ফিরিয়ে দাও, আমি কথা দিলাম এই কচু মুখী ফললে ওই রাধাকান্তর বাড়িতে মহোৎসবে আমি তিন কেজি কচুর মুখী দেব। আমার ঠাকুর ওই মায়ের ডাক শুনেছে। এক সপ্তাহের মধ্যে ওই ছেলেটা খেলাধুলা করছে। মা ডেকে বলছে, ওরে খোকা, তুই তো এক চোখে দেখিস না, কোথায় পড়ে যাবি তুই, আমার অচল আঞ্চলের ধন, আঁচলের ধন, তুই যদি আমাকে ফাঁকি দিয়ে চলে যাস তাহলে আবার কাঁদতে কাঁদতে জন্ম যাবে, যেহেতু তুই এক চোখে দেখিস না। ছেলেটা বলছে, বলো কি মা, আমি দুই চোখে দেখি, আমার দুই চোখে সমান সমান আমি দেখি, এই দেখো আমার চোখ ভালো হয়ে গেছে। মায়ের মায়ের ছেলেটাকে তো জড়িয়ে ধরে বলছে, হে দয়াল হরিচাঁদ, তুমি এত করুণাময়, তুমি এত করুণা করতে পারো।
বল বলমান পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরিধ্বনি বলম। হরি বল।
আমার ঠাকুর,
হরি বল।
আমার ঠাকুর কাউকে অবজ্ঞা করে না, কাউকে ফেলে না। ঠাকুরের কথা আছে, যদিও নমকুলে জন্ম আমার, যদিও নিচুকুলে জন্ম আমার, তবু আমি একা নমর নই একার। আমি শুধু এক জাতির জন্য আসি না, আমাকে যে ভক্তি ভরে নয়ন জল দিয়ে আমাকে যে ডাকে, আমি তাকেই কৃপা করুণা করি।
হরিবল হরিবল। তাই আমরা আজকে এত হিংসা হিংসি জাতাজাতি কিসের তরে? অবোধ মন, একবারও ভেবে দেখেছি আজ এই অহংকারের কারণে আজকে আমরা দিশাহীন হয়ে পড়েছি। কারণ ভালো করে লক্ষ্য করলে একটু দেখা যায়, যতদিনে প্রেম ভক্তি বিবেক জাগৃত না হবে, আমি যত ধর্ম করি না কেন কাজ হবে না। একই জলে একই ভূমিতে আমরা বীজ রোপণ করি, একই ভূমিতে আমরা চাষ চাষাবাদ করি, কোনো ফসল তিতো হয়, আবার কোনো ফসল মিষ্ট হয়, জল কিন্তু এক। তাহলে দোষটা দোষটাও জলেরও নয়, ওই মাটিরও নয়, দোষটা হলো বীজের। জনম জনমের প্রারব্ধ অপরাধ, কোটি জন্মের বহু জন্মের যদি অপরাধ থাকে দেহে প্রচুর, হরি নামে কৃষ্ণ নামে কখনো হয় না প্রেমের অঙ্কুর। খালি এই দেখানো ধর্ম, চোখ বুজে মেনে নেওয়া ধর্ম করে কি লাভ, যদি আমি নিজেকেই চিনতে না পারলাম, নিজেকেই জানতে না পারলাম। আস্তে আস্তে একটা কথা বলেছিলাম, তৈলঙ্গ স্বামীর নাম আমরা শুনেছি। তৈলঙ্গ স্বামী অন্ধ্রপ্রদেশে জানার জন্ম, তিনশো বৎসর উনি জীবদ্দশায় ছিলেন। ওনার স্ত্রী একদিন পড়ে যান, পড়ে যাওয়ার পরে প্রচণ্ড ব্যথা অনুভব করে, কান্না করে। তৈলঙ্গ এসে ওকে সান্ত্বনা দেয়। একদিন ওই স্ত্রী রান্না করতে গিয়ে একটু আগুন আগুনের ছ্যাঁকা লাগে, প্রচণ্ড কান্না করছে। তৈলঙ্গ স্বামী সান্ত্বনা দিলেন, কিন্তু বিধির লিখনে একদিন ওই তৈলঙ্গের স্ত্রীর নিধন হয়ে গেল। শ্মশানে নিয়ে গেল। শ্মশানে নেওয়ার পরে যখন অন্ত্যেষ্টিক্রিয়া ওই শ্মশানে ওনাকে অগ্নি প্রজ্বলিত করে দিল, তখন তৈলঙ্গ স্বামী কাঁদছে স্ত্রীর বিরহে। শ্মশান যাত্রী জানারা বলছে, কাঁদছো কেন? বলে, আমার স্ত্রী আমাকে কত ভালোবাসতো, আমার প্রেয়সী, আমার প্রণয়নী। আমি তো বুঝেছিলাম সারা জীবন আমার সাথে থাকবে, কিন্তু কখনো আমি ভাবিনি একটু জীবদ্দশায় থাকাকালীন একটু পড়ে গেছে, কতটা আঘাত, ব্যথা সহ্য করছে, কান্না করছে, একটু আগুনের সেকা লেগেছিল তাই কতটা রোধন করেছিল। আজকে ওকে যে তোমরা শ্মশানে জ্বালিয়ে দিচ্ছ, কষ্ট পাচ্ছে না? শ্মশান যাত্রীরা বলল, না রে পাগল, ওর তো ওই দেহটা পুড়ছে, যে কষ্ট পাবে সে তো চলে গেছে, ও কষ্টের অনুভূতি ওর হচ্ছে না। তৈলঙ্গ স্বামী বলছে, কে চলে গেছে? বলে, ওর মধ্যে যে ব্যথা অনুভব করত, শান্তি অনুভব করত, সুখ আস্বাদন করত, সে পরমাত্মা নাই, চলে গেছে। তৈলঙ্গ স্বামী মনে মনে ভেবেছে, তাহলে এমনিভাবে জীবের দশা? বলে হ্যাঁ। তৈলঙ্গ স্বামী তখনই সংকল্পে ব্রতী হলো, তাই যদি হয় তাহলে আমি আর গৃহে ফিরে যাব না, আমি এই শ্মশান আজ থেকে ধারণ করলাম। যতদিনে আমি নিজেকে চিনতে না পারবো, পরমাত্মাকে জানতে না পারবো, আত্মা পরমাত্মার সাথে মিলন ঘটাতে না পারবো, ততদিন আমি আর এই মানব মায়ামোহ সংসারে ফিরে যাব না। এই বলে তৈলঙ্গ স্বামী আজন্মকালের সন্ন্যাসী হয়ে গেল।
হরিব হরিব।
তাই এই জীবের মঙ্গলের জন্য যে আমাকে নিজেকে চেনার পথ তৈরি করে দেবে সেই আমার ভগবান। ঠাকুর নিচে নামলেন কেন? যে ধন দিতে ধরণীর বুকে এসেছিলেন তা আমরা কিন্তু কেউ গ্রহণ করছি না, কারণ আমরা যার যার রক্তের দাবি ধরে কেউ ধরি না কারো ধার। রক্তের।